Hello and good morning everyone, আমি পিঙ্কি আর আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভ্লগটা তোমাদের ভালো লাগবে। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। এখন বাজে সকাল 6:30 আর এখন থেকেই আমি ভ্লগটা শুরু করছি। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে তোমরা লাইক ও কমেন্ট করতে পারো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাপোর্ট করতে পারো, আমার পাশে থাকতে পারো। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন তো মামামের পরীক্ষা শেষ হয়ে গেছে, তো ওই জন্য আর রান্নাবাড়ির কাজের চাপটা নেই খুব একটা। সকালবেলা শুধু ও সকালবেলা অফিসে বেরোয় বলে রান্নাবাড়িটা করতে হয়, তো একটু দেরি করে রান্না বসালেও কোনো অসুবিধা নেই। আর এগুলো হচ্ছে মেথি শাক। আমি রান্না বসানোর আগে এই মেথি শাকটা একটু নুন দিয়ে চটকে রেখে দেবো, তাহলে মেথি শাকের মধ্যে যে কষা ভাবটা থাকে সেই কষা ভাবটা বেরিয়ে যাবে। এটা পরে নিংড়ে নিয়ে আমি রান্না করব। এইভাবে মেথি শাক বেশ কিছুক্ষণ নুন মাখিয়ে রেখে দিয়ে তারপর রসটা নিংড়ে ফেলে দিয়ে রান্না করলে তরকারির মধ্যে কোনো কষা বা তেতো ভাব থাকে না। আসলে মাম্মাম তেতো জিনিসটা পছন্দ করে না, কিন্তু আমি যেহেতু ওকে সমস্ত রকম শাকসবজিই খাওয়াই তাই এমনভাবে রান্না করার চেষ্টা করি যাতে ও খেয়ে নেয়। বরমশাইও অনেক কিছু খেতে চায় না, ছোট থেকে অভ্যাস নেই আর কি, কিন্তু আমিও কম যাই না। যেটা ওরা খায় না সেটাই এমনভাবে কায়দা করে রান্না করি ওরা খেয়ে নেয়, কিন্তু বুঝতেও পারে না। আসলে সংসারের এক একটা মানুষ এক এক রকম আর ভিন্ন ভিন্ন তাদের রুচি, তাই বলে কি যেগুলোতে উপকার আছে সেগুলো খাবে না? তাই এইভাবে খাওয়ানোর জন্য চেষ্টা করি। আসলে কি জানো তো, সংসারের মানুষগুলোকে নিজের মতো করে ঠিকমতো ট্যাকল করা একটা আর্ট, একটা কৌশল। তো আমরা যদি সংসারের মানুষগুলোকে ঠিকমতো বুঝে নিতে পারি, তারপর বুদ্ধি খাটিয়ে সংসারের মানুষগুলোকে নিজের মতো করে ট্যাকল করতে পারি, তাহলেই কেল্লা ফতে, তখনই আমরা হয়ে উঠতে পারবো সুদক্ষ গৃহিণী। তবে আমার কিন্তু কোনো শাকসবজি বা মাছে বাছাবাছি নেই। আর এখন আমি আলু, বিট, গাজর, বিনস, বরবটি আর মূলো দিয়ে একটা পাঁচমিশালি সবজির তরকারি রান্না করছি। শুধু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে হলুদ দিয়ে তরকারিটা করবো, আর কোনো মশলা দেবো না। এই যে এই বিটের তরকারিও বরমশাই খেতে চায় না, তো আমি বিটগুলো খুব সরু সরু করে কাটি আর একটু মিষ্টি দিয়ে তরকারিটা মিষ্টি মিষ্টি করে রান্না করি, ঝাল মিষ্টি করে, তাহলে খেয়ে নেয়।
আর এখানে 2 টেবিল চামচ করে পোস্ত আর চারমগজ আর টমেটো আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটু পেস্ট বানিয়ে নেব, পনিরের তরকারি করব বলে। আমরা তো সকলেই সংসার করি, কিন্তু সংসারের কাজকর্মগুলোকে ঠিকমতো গুছিয়ে করাটা যেমন একটা আর্ট, তেমনি সংসারের মানুষগুলোকেও ঠিকমতো গুছিয়ে ট্যাকেল করাটাও কিন্তু একটা আর্ট, তাই না? ওদিকে যতক্ষণে বিটের তরকারিটা হচ্ছে ততক্ষণে একটু পোস্তর পেস্টটাও করে নিলাম আর আটাটাও ঠেসে নিলাম। আর দেখতে দেখতে আমার তরকারিটাও হয়ে গেছে ততক্ষণে। আজকে একটু আলু বেগুন দিয়ে মেথি শাক ভাজা করব। আর মেথি শাক ভাজাটা কিন্তু চচ্চড়ির থেকেও খেতে বেশি ভালো লাগে, তাই বেগুনটা অল্প তেল দিয়ে ভেজে তুলে নিলাম। আর আলুটা ভাজা বসিয়ে এই কড়াটার মধ্যে এখন একটু পনিরটা রান্না করব বলে পনিরটা ভেজে নেব, ততক্ষণে আলুটা ভাজা হয়ে যাবে। পনিরের তরকারি সাদা তেলেই ভালো হয়, তাই সাদা তেলের মধ্যে একটু নুন আর সামান্য হলুদ দিয়ে পনিরটা হালকা করে ভেজে নেব। আর ভেজে নিয়ে আমি একটু নুন জল ফুটিয়ে রেখে দিয়েছি, গরম জলের মধ্যে পনিরগুলো ফেলে দেবো, তাহলে কিন্তু পনিরগুলো একদম তুলতুলে হবে। আর এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। তো এই যে মেথি শাকটা ছিল সেটাকে নিংড়ে রসটা ফেলে দিয়ে এই মেথি শাকগুলো এখন ছাড়িয়ে ছাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপর নুন দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে ভেজে নেবো আস্তে আস্তে। তারপর ভাজা হয়ে গেলে বেগুনগুলো দিয়ে দেবো। এক আটি মেথি শাক রস নিংড়ানোর পর এক মুঠো শাক হয়েছিল, আর সেটা দিয়েই তরকারি এই ভাজাটা করলাম। আর এদিকে পনির ভাজাটা হয়ে গেছে, তাই গরম জলের মধ্যে তুলে কিছুক্ষণ ভিজতে দেবো, তাহলে নরম হবে। আর এখানে তেলের মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে ওই পেস্টটা দিয়ে একটু নেড়ে নেব। বেশি কষাবো না, তাহলে পোস্তর যে সেন্টটা থাকে সেটা নষ্ট হয়ে যাবে। শুধু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে কষাবো, এতে কোনো হলুদ পড়বে না। যতক্ষণে পোস্তর গ্রেভিটা ফুটে উঠবে ততক্ষণ ওদিকে একটু শাকটা দেখে নিচ্ছি। আর বেগুন ভাজাটা দিয়ে একটু মিষ্টি দিয়ে চাপা দিয়ে দেবো। আমি কিন্তু এইভাবেই একবার এই গ্যাসে একবার ওই গ্যাসে রান্নাটা দেখে নিই, দুটো গ্যাসে দুটো কড়া বসিয়ে রান্না করে নিই, কারণ সময় আমি একদম নষ্ট করতে চাই না। কারণ সময় নষ্ট করলে আমার সমস্ত কাজে দেরি হবে। তাই অল্প সময়ের মধ্যে কিভাবে তাড়াতাড়ি রান্না বান্না বা অন্যান্য কাজগুলো কমপ্লিট করা যায় সেই চেষ্টাই করি। আর ওদিকে যতক্ষণে পনিরের তরকারিটা হবে ততক্ষণে আমি এদিকে রুটিটা বেলে নেব। এইভাবে অল্প সময়ের মধ্যেই রান্নার ফাঁকে ফাঁকে অন্য কাজগুলো করে নিই। যতক্ষণে রান্না হয় ততক্ষণে অন্য কাজগুলো সেরে নেওয়ার চেষ্টা করি, কারণ সারাদিন তো কেউ সংসারের কাজ করতে পারে না, না? তাই অল্প সময়ের মধ্যে সংসারের সমস্ত কাজগুলো কমপ্লিট করে আবার নিজের জন্যও সময় বার করে নিতে হয়। তাই কাজ সবসময় এমনভাবেই করব যাতে সমস্ত কাজগুলোও কমপ্লিট হবে, আবার নিজের জন্যও সময় পাওয়া যাবে। যতক্ষণে পনিরটা ওদিকে রান্না হচ্ছে ততক্ষণে আমার রুটিটাও বেলা হয়ে গেল আর রুটিটাও সেঁকা হয়ে যাবে। রুটিটা হয়ে গেলেই ও টিফিনটা গুছিয়ে দেবো, তারপর তরকারিটা নাবিয়ে ওকে খেতে দিয়ে দেবো।
আজকে কিন্তু রবিবার আর আজকে ইতু সংক্রান্তি, তো আমাদের আজকে সব কিছুই নিরামিষ রান্না হয়েছে। তো এই রান্নাগুলো ছাড়াও কালকে আমার থোড়ের তরকারি আছে, মানবাটা আছে, আর একটু পেঁপে সিদ্ধ দিয়ে দেবো, এতেই হয়ে যাবে। তবে কালকে যে তরকারিগুলো সেগুলোও নিরামিষ তরকারি, কারণ শনিবারেও আমাদের নিরামিষ খাওয়া হয়, তো ওগুলো খাওয়া হলে কোনো অসুবিধাই হবে না। আর এদিকে পনির পোস্তটা আমার হয়ে গেছে। পনিরের তরকারি মানেই একটু মিষ্টি দিতে হবে, আর এটা কিন্তু ঝাল মিষ্টি খেতে হবে, তাই হাজব্যান্ডকে একটু টেস্ট করে এলাম, ও বললো খুব সুন্দর হয়েছে খেতে। আর যেহেতু আজ ইতু সংক্রান্তি, তাই ঠাকুরকে আজ নবান্ন দেওয়া হয়েছে। দুধের মধ্যে নরকম জিনিস দিয়ে নবান্ন দেওয়া হয়। এছাড়াও পিঠে, পায়েস, নাড়ু, লুচি এসব দেওয়া যায়, কিন্তু সকালবেলা এগুলো করার সময় হবে না, আর সব সময় সব নিয়ম পালন করাও সম্ভব হয় না। তো মা ওই জন্য ফল, মিষ্টি, দুধ, নবান্ন এইসব দিয়ে আমাদের ঋতু সংক্রান্তি পালন করেন। আর ওটা আমি বিকেলবেলা গিয়ে বিসর্জন দিয়ে আসবো পুকুরের মধ্যে। আর এদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, আমাদেরও টিফিন খাওয়া হয়ে গেছে। মেয়ে বললো একটু সাইকেল চালাতে যাবে, তা ও পরীক্ষা শেষ হয়ে গেছে বলে আমি সাইকেলটা মুছে দিচ্ছি, ও একটু বাইরে চালিয়ে আসুক, তাহলে ওরও ভালো লাগবে আর রোদটাও পোহাতে পারবে, তাই সাইকেলটা মুছে দিচ্ছি। তবে ওকে তো একা ছাড়া যাবে না সাইকেল চালানোর জন্য, তাই মায়ের সঙ্গে করে পাঠিয়ে দিই। মা সামনেটা দাঁড়ায়, ও একটু একটু করে সাইকেলটা চালায়। শীতকাল মানেই বিছানা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে যায়, এইসব ভাঁজ ভুজের ব্যাপার থাকে। আগে ও ভাঁজ করে রেখে যেত, কিন্তু এখন যেহেতু মেয়ের পরীক্ষাটা শেষ হয়ে গেছে তাই একটু দেরি করে ঘুম থেকে উঠছে, আর অফিসে বেরোতে দেরি হয়ে যাবে বলে আর ভাঁজ করার সময়টা পাচ্ছে না, তাই এগুলো আমাকেই করে রাখতে হচ্ছে। সব সময় তো সবটা করা সম্ভব হয় না, তাও চেষ্টা করে যতটা পারে করে দেওয়ার, কিন্তু সব সময় যখন সম্ভব হয় না তখন আর করতে পারে না। আর ওদিকে আমাদের নবান্ন তৈরি হয়ে গেছে, প্রসাদ মা সবাইকে দিয়ে দিয়েছে, তো এখন আমরাও একটু প্রসাদ খেয়ে নিচ্ছি। আর এইটা কিন্তু খেতে দারুণ লাগে, আমরা সবাই সকাল থেকে অপেক্ষা করে বসে থাকি কখন নবান্ন খাবো। আমাদের ঘরে সবাই ভালোবাসে এইটা খেতে, হাজব্যান্ডও এসে খাবে, রাত্রিবেলা আগেই চাইবে নবান্ন কোথায়। ওদিকে বিছানা পরিষ্কার করে নিয়ে লেপ কম্বল কাঁথা সব রোদে দিয়ে এসে নবান্নটা খেয়ে নিয়ে রান্নাঘরের কাজটা মেটাতে চলে এসেছি। আমি রান্নাবাড়ি সেরে টিফিন খেয়ে নিয়ে সবসময় আগে বিছানার কাজটা করে নিই, তারপরেই রান্নাঘরের কাজটা করি। আর এই সমস্ত বাসন কোসন ধুয়ে নিয়ে গুছিয়ে নিয়ে তারপরে সবার শেষে গ্যাসটা মুছি। আর এখনও আমি ভাতটা করিনি বলে আগে ভাতটা হয়ে যাবে, তারপরে গ্যাসটা মুছবো। যেহেতু গ্যাসটা এঁঠো থাকে, এঁঠো বাসনগুলো আগে মুছে মেজে নিই, তারপরে গ্যাসটা মুছি। আর ওদিকে যতক্ষণে ভাতটা হবে ততক্ষণে একটু গরম জল করে চাদর জামা কাপড় এগুলো পড়েছিল সেগুলো ভিজিয়ে দিচ্ছি। শীতকালে একটু গরম জলে জামা কাপড় কাচলে ভালো হয়, তাড়াতাড়ি নোংরাটা উঠে যায় আর কাচতেও বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি কাচাটাও হয়ে যায়। মেয়ের সোয়েটার ফোয়েটারগুলোও আমি এতে গরম জলে দিয়ে দিচ্ছি, কারণ এগুলো রেগুলার ইউজের সোয়েটার, ওই জন্য আর ইজিতে দেবো না। আর ওদিকে জামা কাপড়গুলো যতক্ষণে ভিজবে ততক্ষণে আমি এদিকে ঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। আমি এইভাবেই একটা কাজের মাঝে মাঝে আর একটা কাজ করে নিই, যাতে সময়টা আমার কম লাগে। যতক্ষণে ওগুলো ভিজবে ততক্ষণে আমি এদিকে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নেব।
তারপরে আমি কাচতে চলে যাব। তো এইভাবে আমার অনেক তাড়াতাড়ি কিন্তু কাজগুলো হয়ে যায় ঘরে। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি একটুও বসি না, আমার যা কাজকর্ম থাকে সেগুলো সবই পরপর পরপর করে নেওয়ার চেষ্টা করি, কারণ দুপুরের পর থেকে যে সময়টা পাই সেই সময়টা সম্পূর্ণই আমার। সেই সময়ের মধ্যে হয় আমি একটু রেস্ট নিই বা নিজস্ব যা কাজ থাকে বা শখ থাকে সেইগুলো করার চেষ্টা করি। তাই জন্য দুপুর পর্যন্ত একটুও রেস্ট না নিয়ে সমস্ত কাজগুলো পরপর করে নেওয়ার চেষ্টা করি। আর এই কাচাকুচি করে নেওয়ার পর এবার স্নান ধান করে খাওয়া দাওয়ার পর্ব, তারপরে ইতু বিসর্জন দিতে হবে। তাই আজকে সমস্ত কাজগুলো একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছি। আর এদিকে স্নান ধান করে এসে আমি মেয়েকে খাওয়াতে বসে গেছি, ওর খাওয়া হলে আমরা খেয়ে দিয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে বাসন কোসন মেজে ঠাকুর ঘরে চলে এসেছি। আর খাওয়ার জামা কাপড়টাও ছেড়ে নিয়েছি, কারণ খাওয়া জামা কাপড়ে আমি আর ইতু বিসর্জন দিতে যেতে পারবো না। তাই এখন ইতু ঠাকুরকে নিয়ে যাচ্ছি। এটা নিয়ে গিয়ে আমাদেরই গ্রামের একটা পুকুরে যেখানে ঠাকুরের মন্দির আছে সেইখানে এটা ভাসান দিতে যাব। এখন বাজে বিকেল 3:30 আর আমি চলে এসেছি আমাদেরই গ্রামের পঞ্চাননতলার মন্দিরে। এটা আমাদের বাড়ির গলির ভেতরেই পড়ে, এখানে পায়ে হেঁটে আসতে 3 মিনিট সময় লাগে। আর এখানকার পুকুরেই আমি ইতু দেবীকে বিসর্জন দিয়ে ইতু ঘটের মধ্যে একটু জল নিয়ে যাব, সেই জলটাই আমাদের বাড়ি ঘর দৌড়ে ছড়িয়ে দেওয়া হবে। আর আমাদের ইতু দেবীকে ভাসিয়ে দিলাম। এই ইতু গাছগুলো যত বড় বড় হবে ততই ভালো। এটা পাঁচ কড়াই ছড়িয়ে দেওয়া হয়, তাই গাছগুলো হয়। তো চলো আজ এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে।